কয়টা কালার হয় এটা মাঝে?
এটা তিনটা কালার, সাদা, কালো, অ্যাশ।
তিনটা কালার হয় না? আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
350।
350 টাকা।
জি, একবারে নতুন ভাইয়া, ক্যারেপসুলের মধ্যে এটা মাত্র 300 টাকা।
ওকে, দারুন। ওয়াও, দারুন। মাত্র 300 টাকা। কালার কি একটাই হয়?
একবার হাই ফাই মাল। না, দুইটা কালার, কালো অ্যাশ।
দুইটা কালার হয় না?
জি, এই যে আরেকটা আছে নতুন একবারে, এটা রেট 400 টাকা, 400।
আচ্ছা, তারপরে 400 টাকা।
একবারে ক্যারেপ চাইনিজ সিস্টেম, দাম কমবে।
আচ্ছা, ছোট যখন হবে আস্তে আস্তে দাম কমতে থাকবে, তাই না?
জি,
আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু পাইকারি দামটা জানাচ্ছি। আপনারা যারা আসলে কিনতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যারা আসলে খুচরা কিনতে চান তাদের, আপনাদের জন্য এই ভিডিও না, যারা পাইকারি ব্যবসা করে তাদের জন্য শুধু এই ভিডিওটি।
এটা আছে 275 টাকা, এটা হলো 275 টাকা।
ওকে, তারপরে 275 টাকা।
জি, একবারে আনকমন মাল, গ্যারান্টি মাল।
দারুন। ওকে, তারপরে
এগুলো আছে আপনার 400 টাকা, নতুন মডেল, new collection, design আছে কয়েকটা।
একদম new collection। কয়টা? দুইটা না তিনটা?
4-5টা কালার হয়।
চার পাঁচটা।
হুম হুম 400 টাকা মাত্র।
কত দাম? 400 টাকা।
হুম হুম
ওকে, তারপরে কোনটা দেখবো আমরা?
যেটা আছে আমাদের আপডেট, একবার আপডেট।
হাওয়াই সোল, একদম পাতলা।
পাতলা চিরুনি চুল, 320 টাকা, অনলি 320।
কত করে দিচ্ছেন? 320 টাকা। তিন চারটা করে কালার পাওয়া যায় না?
জি জি জি, বেঞ্চ আছে,
তারপরে একটা মডেল আছে
যেগুলো নতুন।
নতুন না?
জি, একবারে নতুন, 300 টাকা, মাত্র 300 টাকা জোড়া।
ওয়াও, দারুন। কত করে দিচ্ছেন এগুলা? 300 টাকা জোড়া। আচ্ছা, 300 টাকা জোড়া পেয়ে যাবেন। তারপরে আরো দেখা যায় প্রচুর কালেকশন আছে ভাইয়ার এখানে,
জি জি, আপডেট অনেক ডিজাইন আছে, কালার আছে এগুলোর মধ্যে।
কালারের অভাব নাই, দেখছেন পুরো চকচক করতে আছে কালার গুলা।
জি, অনেক কালার।
কত করে দিচ্ছেন এগুলা?
350 টাকা।
350 টাকা।
জি, অনলি 350।
350 টাকা। আচ্ছা, আমরা এরপরে কি 6 9 দেখাবো?
জি, 6 9 1 4 আছে, লোটো আছে, এই যে আপডেট আছে, একবার আপডেট ডিজাইন, 350 টাকা অনলি।
হ্যাঁ, 6 9 আমরা দেখাবো একটু পরে। 350 টাকা। আপনার এখানে এমনি টোটালি কতগুলো মডেল হবে?
আমাদের মডেল 400-500 মডেল আছে এখানে।
400-500 মডেল হবে।
হ্যাঁ, সব মডেল তো দেখা যাবে না, 400-500 মডেল আছে।
আচ্ছা, কিছুটা আইডিয়া দিচ্ছি, যারা আসলে নিতে চায় স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবে।
জি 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 জি, যেগুলো আছে নিকের 350 টাকা।
তারপরে কোনটা দেখাবো ভাইয়া? ওয়াও, 350 টাকা। দারুন, 350 টাকা।
অনলি 350।
তারপর আমরা কোনটা দেখাবো? প্রিয় দর্শক, পাশাপাশি আমি এই চামড়াগুলো দেখাবো, একটু অপেক্ষা থাকেন।
যেগুলো আছে মডেল আছে, এটা নতুন, একবার নতুন।
নতুন মডেল না, একটু উঁচা দেখা যায় না, অনেক উঁচা, দেখছেন?
নতুন,
কত করে এগুলো?
350 টাকা।
350 টাকা।
জি, একবারে সস্তা।
350 টাকা।
জি,
আর কালোর মাঝে এটা কি দেখা যায়? কালো একটা মডেল দেখা যায়,
এটা একবারে নতুন মডেল, এই যে একবারে নতুন।
নতুন মডেল।
জি, চাইনিজ সিম, 350, মাত্র 350 টাকা অলরেডি।
ওয়াও, দারুন। কত করে এগুলা? 350 টাকা।
আর এগুলো আছে 220 টাকা।
তারপরে এটা হলো 220 টাকা।
হ্যাঁ, গ্যারান্টি করা, 1 4 6 9 আছে।
আচ্ছা, তারপরে এখানে দেখা যাচ্ছে,
ক্যারেপসের খুব ভালো মাল আছে, ক্যারেপের খুব আনকমন মাল।
ওয়াও, দারুন। তাই কত করে এগুলা?
জি, মাত্র 500 টাকা, চাইনা ক্যারেপ।
মাত্র 500 টাকা।
জি, মাত্র 500।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? 500 টাকা করে শু,
জি, আমাদের শো আছে, শো কলেজের জন্য শো আছে, মাত্র বিশেষ শো 370 টাকা মাত্র।
অফিসিয়াল শু, 370 টাকা। আচ্ছা, তারপরে এখানে আমরা ডিসপ্লেতে চলে যাই।
জি জি, আনকমন কিছু মাল আছে ক্যারেপের, নতুন, একবার আপডেট।
প্রচুর মডেল। এটা কি নতুন মডেল? এর আগের ভিডিওতে আমাদেরকে দেখান নাই মনে হয়, একদম নতুন আসছে, বুঝতে পারছি।
না না, একবার নতুন আসছে। জি, এ সপ্তাহের মডেল, ফুল গ্যারান্টি, ক্যারেপ সেলাই করা, একবার লাইফ গ্যারান্টি।
গ্যারান্টি তো সেলাই করা।
জি,
ওয়াও, দারুন। কিরকম রেট দিচ্ছেন বলেন?
480 টাকা।
480 টাকা।
মাত্র 480।
ওয়াও, 480 টাকা করে।
জি,
তারপরে কোনটা দেখবো?
পরে আমাদের আছে আনকমন মডেলের মধ্যে আছে এগুলা 500 টাকা ক্যারেপের, একবারে সফট, এই যে ক্যারেপ 500 টাকা, একবার নতুন চামড়ার 500 টাকা।
ক্যারেপের? ওয়াও, 500 টাকা। এটার মধ্যে কি কার্টুন আছে ভাইয়া?
হ্যাঁ আছে, বক্স, বক্স আমাদের বক্স 500 টাকা।
বক্স, বক্স 500 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, 500 করে। তারপর এখানে তো মডেল আছে, প্রচুর মডেল আছে, অনেক মডেল আছে।
অনেক মডেল আছে আমাদের, চামড়ার অনেক মাল আছে। হ্যাঁ, চামড়ার মধ্যে অনেক ডিজাইন আছে,
আর তারপরে এই যে দেখা যাচ্ছে, দেখেন ডিজাইন আছে না?
যেগুলো চামড়ার মধ্যে অনেক ডিজাইন আছে, সেলাই করা লেদারের অনেক ডিজাইন।
ওয়াও, দারুণ ডিজাইন না? এগুলা কিরকম রেট?
এগুলো 400 করে চামড়ার, লেদার সেলাই করা, খুব আনকমন মাল, কোয়ালিটি।
400 করে, তাই 400 করে। ওকে, তারপরে কোনটা দেখবো আমরা? তারপর আমরা কিছু হাফ সুর মাঝে দেখবো, যাতে আসলে
হ্যাঁ, হাফ অনেক ডিজাইন আছে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, মাত্র 400 টাকা কথা বলেন।
অনেক ডিজাইন আছে না? 400 টাকা করে, 400 টাকা করে দিয়ে পরার জন্য না, মোজা দিয়ে পড়তে পারবে না?
জি, হ্যাঁ, মোজার জন্য মাত্র 320 টাকা মাত্র, মাত্র অনলি 320, 6 মাসের গ্যারান্টি, 320 টাকা, আনকমন মাল জুতোটা।
320 টাকা, গ্যারান্টি কি 6 মাসের? ওয়াও, দারুণ, 320 টাকা, দারুণ কালার। তারপর আমরা কোনটা দেখবেন? তো কালার আছে বহুত না, প্রচুর মডেল আছে।
অনেক আপডেট ডিজাইন আছে, কালার আছে, ক্যারেপের অনেক ডিজাইন আছে, জেন্টসের আছে, চামড়ার মাল আছে, খুব রানিং।
তারপরে এগুলার কি অবস্থা, এগুলা যদি আমাদেরকে একটু দেখান।
এগুলো আমাদের সুপার স্টারের মাল তো গ্যারান্টি 300 টাকা।
সুপার স্টারের, ওয়াও,
হ্যাঁ, সুপার স্টার লেখা আছে, মাল টিকসই, মাত্র 300 টাকা, 300 টাকা।
এগুলো 300 করে।
বেল আছে, চুড়ি আছে, 300, বেলও 300।
আচ্ছা, বেলগুলো কি 300? ও আচ্ছা, বেলগুলো 300 টাকা। তারপরে এখানে আছে এগুলো কত?
আর পিওর সোলের এগুলো আছে 350 টাকা, চাইনা সোল 350, অনলি চাইনা সোলের মাল, খুব আনকমন জিনিস।
350 টাকা। ওয়াও, দেখেন 350 টাকা।
জি
এটা মনে হয় যে হাজার খানিক টাকা বেচা কোনো ব্যাপার না।
জি জি জি,
ওকে, তারপর আমরা কোনটা দেখবো? আচ্ছা, উপরে দেখা যাচ্ছে একটু চামড়ার লেদারে না?
চামড়া লেদারের মালগুলো দেখেন, একবারে লেদারের ফুল চামড়া, ফুল চামড়া, এগুলো আপনার একবারে একবারে সফট, সফট ফুল লেদার,
চামড়া না ফুল? ওয়াও, দেখি মুসরা মারেন তো দেখি। হ্যাঁ, ওয়াও, দারুন।
একবারে চামড়া।
কিরকম রেট এগুলা?
এটা 650।
650 টাকা,
আবার আরেকটা চামড়া আছে, এটা 550 টাকা। এই যে এগুলো আছে 550, এটাও চামড়া 550।
550। এটাও চামড়া।
জি, অল লেদার, যেটা সব চামড়ার মাল,
ওয়াও, দারুন, মানে অরিজিনালটাই।
যে অরিজিনাল চামড়া।
ওয়াও, তারপরে আরো নিচে দেখা যায় অসংখ্য মডেল। এই মডেলগুলো মানে নতুন দেখা যাচ্ছে।
জি জি, অনেক ডিজাইন আছে, 550-এর অনেক ডিজাইন আছে।
550 মধ্যে অনেক ডিজাইন।
জি, অনেক ডিজাইন আছে, আনকমন আনকমন, সব লেদারের মাল।
ওয়াও, হ্যাঁ,
এগুলো মানে আপনি দোকানে নিলে টিকসই, অনেক টিকসই,
আমি মনে করি উনি যদি বেচতে না পারে তা এক বছর কিছু হবে না ওনার দোকানে,
কিচ্ছু হবে না। এগুলো তো অনেক রং মানে টিকসই।
রাব ইউজ করা যায়, আমরা রাখা যায়।
জি জি, এটা মাত্র 550 টাকা।
কত করে এটা? 550 টাকা।
তাহলে আপনার ভিডিওর জন্য 550।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আসলে ভাইয়ার এখানে আসলে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর কালেকশন।
আবার এটা আছে আপনার 250 টাকা, শুধু 250 টাকা আছে।
এটা আছে কত? 250। ওই কম দামিও আছে।
জি, প্যারাডিস লাগতে হয়।
আচ্ছা, 250 টাকা।
এটা হলো ফর্মেটটা, ডিজাইন আছে, কালার আছে, হ্যাঁ অনেক ডিজাইন আছে।
ও এখানে আরো ডিজাইন আছে না 250 টাকার মাঝে?
হ্যাঁ
আচ্ছা, এগুলা পেয়ে যাবেন আপনারা 250 টাকা। প্রিয় দর্শক, তারপর আমরা এখান থেকে একটু, হ্যাঁ ভাইয়া একটু দেখায় আমাদেরকে।
নতুন কিছু মাল আছে আমাদের নতুন ক্যারেপের মধ্যে, একবার আপডেট, অনলি মাত্র 380 টাকা।
হ্যাঁ,
চাইনা ক্যারেপ, চাইনা চুলের মধ্যে এগুলো, বুঝছেন, নরম, মাত্র 380, একবারে সফট।
380 করে সব 380।
380, 4-5টা কালার হয়, 4-5টা কালার হয়।
কালার হয় কিরকম? 4-5টা কালার হয় না? আচ্ছা ঠিক আছে, 4-5টা কালার পেয়ে যাবেন।
জি,
তারপরে এখানে যে একটু এই যে জুতাগুলো আপনারা মাঝে মাঝে আমাদেরকে দেখান, চাইনা কোয়ালিটি না?
হ্যাঁ, চাইনা কোয়ালিটি, একবারে সফট। জি,
ওয়াও, দারুন,
একবারে সফট, একবার নরম সেলাই,
সেই মাল, দারুন।
কত করে দিচ্ছেন এগুলা?
এটা মাত্র 550 টাকা।
550।
জি, মাত্র 550।
কালার আছে কয়টা?
কালার কয়েকটা কালার।
একটা, দুইটা, তিনটা, চারটা, অনেকগুলো কালার আছে।
জি, 4-5টা কালার।
মডেলও আছে না?
জি, অনেক ডিজাইন আছে।
এই মডেলগুলো পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
জি, আপডেট আছে, ডিজাইন আছে, অনেক কালার আছে।
আচ্ছা, তারপরে এখানে একটা হাফ শু দেখি আমরা, এই যে হাফ শু গুলো আছে, এই যে হাফ শু গুলো আছে।
হ্যাঁ, এগুলো মাত্র 450 টাকা।
ওয়াও, কত এটা ভাইয়া?
450, লেদারের মধ্যে 450।
450। দেখেন 450 টাকা,
জি,
450।
আনকমন ডিজাইন এগুলো।
তারপরে অভাব না, আরো মডেল আছে না?
এগুলো আছে, এগুলো 350 টাকা, অনেক ডিজাইন আছে।
এগুলো কত? 350।
350।
এগুলো পেয়ে যাবেন 350 টাকা।
অনেক আপডেট ডিজাইন আছে। জি,
তারপরে আরো মডেল আছে। আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, আমি মনে করি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই আপনাদেরকে একটা একটা করে দেখাবে, তাই না ভাইয়া?
এলেক্স এর অনেক ডিজাইন আছে। জি জি
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, দেখাইতে গেলেও প্রিয় অনেক সময় লাগবে, সব তো আর দেখানো সম্ভব না, সব দেখানো সম্ভব না।
জি জি। না না না,
ভাইয়া বলতেছে এই যে টার্সেল নিয়ে আইছে।
এই যে আমাদের টার্সেল আছে, এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আনকমন, ভিতরে লেদার।
আচ্ছা, কত করে এই টার্সেল গুলা?
350 টাকা, 350, অনলি 350।
350। ওয়াও, 350 টাকা, সুপার স্টারের মাল।
আমাদের সুপার স্টারের মাল। জি, সুপার স্টারের ব্যান্ড।
ওকে, আর এই মডেলটা একটু দেখাই, এটা তো সেই মাল, সেই মাল দেখেন চামড়ার, 350।
হ্যাঁ, একবার আনকমন চামড়ার মাল, 350। জি, এগুলো ডিজাইন আছে অনেক, অনেক ডিজাইন, নিত্য নতুন ডিজাইন, এ সপ্তাহের ডিজাইন এটা।
আচ্ছা, ডিজাইন আছে না? ওয়াও, দারুণ, দেখছেন ডিজাইনটা কত সুন্দর।
হুম হুম, 350 মাত্র।
কত? 350। এটা তো 1000 টাকা বিক্রি করবে, এত সুন্দর।
জি জি, 350।
এবং গ্যারান্টি 3 মাসের না 6 মাস দেন?
জি জি, ফুল গ্যারান্টি, 3 মাস, 3 মাস 90 দিন।
কোনটা? 3 মাস, 6 মাসও কিছু হবে না।
জি, না না, 6 মাস 1 বছর কিছু হবে না।
আচ্ছা, কিচ্ছু হবে না, না?
জি
আচ্ছা আচ্ছা, তারপরে এই আরেকটা মডেল আছে, এটা কত?
জি, 350, এ সিরিয়াল 350।
এটাও 350। দারুণ, 350 টাকা, প্রচুর মডেল।
জি
তারপরে এই একটা মডেল দেখেন, এই একটা মডেল আছে 350 টাকা।
জি,
প্রিয় দর্শক, আসলে এখানে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই।
যেগুলো আছে 350, 350, অনেক ডিজাইন আছে, সাদা আছে।
এই যে একটা আছে, কত? 350। আচ্ছা ভাই, আপনি খালি দেখাইতে আছেন, দেখাইতে আছেন, তো দেখাইতে গেলে তো আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সবটা দেখানো সম্ভব না।
জি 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 জি, না না না, আপনি আমার অনলাইনে ইমোতে ভিডিও কলে দেখবে।
কিভাবে দেখবে আমার বন্ধুরা? ভিডিও কলের মাধ্যমে দেখবে, ইমেল এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখবে না?
জি জি জি, আমি দিয়ে দিব।
আর কেউ যদি আসতে চায় কিভাবে আসবে একটু বলেন।
লোকেশন দিব আমাদের ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, সুপার স্টার 65 নম্বর দোকান, চলে আসবে। কন্টাক্টে মোবাইল নম্বর দেওয়া আছে, ফোনগুলো আমরা রিসিভ করবো।
আচ্ছা, আর যারা আপনারা তো কন্ডিশনে দেন না, কন্ডিশনে কিন্তু আপনার ট্রান্সপোর্টে পাঠান,
জি, না কন্ডিশন নাই আমাদের, কন্ডিশন ছাড়া আপনার বিল করবে, মাল ট্রান্সপোর্টে পাঠাই দিব, টাকা পেমেন্ট করবে, আমরা মাল বুক দিয়ে দিব।
আজকে অর্ডার দিবে কালকে চলে যাবে ওনাদের দোকানে।
জি ইনশাল্লাহ। জি জি
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
প্রিয় দর্শক, ভাইয়ার কথা তো শুনলেন, ভাইয়া বলছে যে আজকে অর্ডার দিবেন কালকে চলে যাবে ভাইয়ার এই আপনাদের দোকানে। আপনারা যারা আসতে চান চলে আসেন গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, ভাইয়ার এই দোকানটা। তো আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আল্লাহ হাফেজ।